আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে। ঘুরতে ফিরতে আজকে আমি চলে এসেছি আপনাদের সবার পরিচিত সোনা মসজিদ, যেটি আসলে চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত শিবগঞ্জ থানার ফিরোজপুর অর্থাৎ বর্তমানে শাহবাজপুর গ্রামে অবস্থিত, যা প্রাচীন নগরী গৌড়ের গৌড় শহরের অন্তর্গত ছিল। এখানে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবরও আপনারা দেখতে পাবেন ভিতরে সোনা মসজিদের সেই প্রাচীরের মধ্যেই। এবং আমরা আরও দেখতে পাবো এখানে, এই যে দেখুন, এটি হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত সোনা মসজিদ, যার উপরে আসলে পনেরোটি গম্বুজ নিয়ে তৈরি এবং অনেক কালো পাথরের সমন্বয়ে গঠিত। আমরা এখানে আসলে সেই পাঁচশো বছরের ইতিহাস আপনারা দেখতে পাবেন, যেটি মুসলিম স্থাপত্যের আসলে একটি অসাধারণ নিদর্শন। এরই ফাঁকে আমি কিছু আসলে ফটোগ্রাফি করে নিলাম এবং আপনাদের বিভিন্ন কোণ থেকে সোনা মসজিদটি অবস্থান দেখা দেখাবো এবং সাথে আমার ভিডিও হলো। তো আমরা আজকে এসেছি এখানে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই এটি সুলতান আলাউদ্দিন শাহ চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের শাসনামলে আসলে করা হয়েছে বলে ধারণা করা হয়। মসজিদটি সোনালী রঙের পাথর দিয়ে নির্মিত হয়, এটি সোনা মসজিদ নামে পরিচিত। মতান্তরে এটা প্রলেপ দেওয়া ছিল সোনা দিয়ে, আসলে ওপরে প্রলেপ দেওয়া ছিল, তার জন্য এটিকে সোনা মসজিদ বলে। বর্তমানে আসলে তার কিছুই অবশিষ্ট নেই। শোনা যায় ব্রিটিশরা নাকি পালিয়ে যাওয়ার আগে এখান থেকে সবকিছু সোনা টোনাগুলো খুলে নিয়ে গেছে। এটি বাংলার মুসলিম স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ, যা পাঁচশো বছরেরও অতি পুরনো। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর দ্বারা সংরক্ষিত এবং দেশের অন্যতম জনপ্রিয় ঐতিহাসিক ঘটনাস্থল, পর্যটন স্থল। আমরা মসজিদটি সম্পর্কে জানতে পারলাম এখানে পনেরোটি গম্বুজ রয়েছে, যার মধ্যে তিনটি আসলে ধ্বংস হয়ে গেছে এবং এর নকশা ও কারুকাজ আসলে খুব চমৎকার, যা পাথরের ওপর খোদাই করে করা হয়েছে। এর মেন যেটি দরজা আছে সেখানে পাঁচটি দরজা আছে এবং ছটি জানালা আছে দুই সাইডে, যা ভিতরে আলো বাতাস চলাচল নিশ্চিত করে। ভিতরে আপনাদের দেখাবো প্রার্থনা কক্ষ আছে, এখানে নামাজ পড়া হয় আসলে, এবং অভ্যন্তরে পাঁচটি মেহরাব আছে আপনারা দেখতে পাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন সবকিছু আসলে চুন সুরকি দিয়ে ভিতরে কারুকাজগুলো করা হয়েছে পাথর বাদে। এবং এতে যে পাথর ব্যবহার করা হয়েছে তার নাম হচ্ছে কালো ব্লু স্টোনের পাথর, এবং এর গায়ে সোনালি আভা থাকায় একে তৎকালীন তখন থেকেই সোনা মসজিদ বলে ডাকা হয়। এবং এটি আপনারা জানেন এটি ছোট সোনা মসজিদ নামে পরিচিত, কারণ এর যে আরেকটি মসজিদ আছে এর চাইতে সেম কোয়ালিটিরই আপনার, ওটা হচ্ছে ইন্ডিয়ার সাইডে পড়েছে মাহাদিপুরে, তো তাই সেটা হচ্ছে বড় সোনা মসজিদ। আমি ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে কোনো এক সময় সেটি নিয়ে আবার দেখাবো।
কাঙ্ক্ষিত স্থানটি। এবং ডান সাইডে যে একটু উঁচু জায়গা দেখতে পেলেন, ওখানে আসলে শোনা গেছে নাকি বিচার কার্য সম্পন্ন করা হতো আগের যুগে, বা কোনো সুলতান আমলের কোনো বড় শাসক সে যদি আসতো সে এখানে নামাজ পড়তো। এবং এই সিঁড়িটি করা হয়েছে, আপনারা যে সিঁড়িটি এখন বর্তমানে দেখতে পাচ্ছেন, আমি উঠছি ওপর দিকে, এই এই সাইড দিয়েই নাকি তারা ওই বিল্ডিংয়ে প্রবেশ করতো, মানে ওই উঁচু জায়গাটায় প্রবেশ করতো। ঘরের ভিতরে যে উঁচু জায়গায় দোতলা জায়গাটি আছে সেখানে বসে বিচার কার্য করতো, আবার সেখানে নামাজও আদায় করতো। তো আপনাদের আসলে এই সোনা মসজিদ নিয়ে যে তথ্যগুলো দিলাম সেটি আমার মানে জানা মতে বললাম আপনাদের। আর এই সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে একটা কবরস্থান এবং প্রাচীনকালের কবরস্থান। এখানে কার কার কবর আছে সেটি সম্পর্কে কেউ সুনিশ্চিত না এবং তা বলাও যাচ্ছে না। এবং দূরে যেটি দেখতে পাচ্ছেন একটি বিল্ডিংয়ের গেট, ওই যে মহিউদ্দিন জাহাঙ্গীরের কলেজ নামে গেট নামে পরিচিত। এবং এখানে অনেকগুলো দোকানপাট আছে, আপনারা আসলে খুব সুন্দরভাবে এখানে কেনাকাটা করতে পারবেন দূর থেকে কোনো পর্যটক আসলে। এবং এখানে আসার সহজ পথ হচ্ছে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন। আসলে প্রথমে আসবেন আপনি রাজশাহী, রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে এক ঘন্টার পথ আসলে এখানে আসতে। এবং দেখুন কত দর্শনার্থী এখানে প্রতিদিন প্রায় আসা যাওয়া করে। তো আমি আসলে আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এখানে আসলে স্মারকলিপি আছে, সেই স্মারকলিপিতে আসলে প্রত্যেককে সই করা উচিত, আমিও সই করে দিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিনে আরও আপনাদের তথ্য দিয়ে সহায়তা করতে পারি। ধন্যবাদ সবাইকে।